রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন বাড়িতে পুজোর সময় যে প্রদীপ আমরা ভগবানের উদ্দেশ্যে জ্বালিয়ে থাকি, সেই প্রদীপের সলতে সম্পূর্ণ জ্বলে যাওয়া বা অর্ধেক পুড়ে যাওয়া বা নিভে যাওয়া কিসের সংকেত হতে পারে? কোনটা শুভ কোনটা অশুভ লক্ষণ? তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই সব লক্ষণগুলি। প্রাচীনকাল থেকেই হিন্দু ধর্মের প্রদীপ বা দীপ জ্বালানোর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র আচার। পূজা ব্রাহ্মণের উপবাসে, প্রার্থনায় বা বিশেষ শুভ মুহূর্তে প্রদীপ জ্বালানো হয় ভগবানকে সন্তুষ্ট করার জন্য, অশুভ শক্তিকে দূর করার জন্য এবং পরিবেশকে পবিত্র করার জন্য। অনেক সময় প্রদীপের সলতে সম্পূর্ণ পুড়ে যায়, আবার কখনো অর্ধেক পুড়ে থেকে যায়। এই ঘটনাগুলো আলাদা আলাদা শুভ ও অশুভ সংকেত রয়েছে। প্রতিটি গৃহস্থ পরিবারেই সকাল বিকেল প্রদীপ জ্বালানো হয়। সাধারণ বিশ্বাস অনুযায়ী প্রদীপ জ্বালালে বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। সলতে সম্পূর্ণ পুড়ে যাওয়া, যখন প্রদীপের সলতে সম্পূর্ণ পুড়ে যায় এবং তেলও শেষ হয় না, যদি সেটা ছাইয়ের পরিণত হয়, তখন এটি বেশিরভাগ সময় একটি শুভ ইঙ্গিত হিসেবে বিবেচিত হয়। আবার যদি প্রদীপের সলতেতে ফুলের আকৃতি তৈরি হয়, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এর অর্থ ভগবানের কৃপা আপনার ওপর পূর্ণরূপে রয়েছে, আপনার প্রার্থনা গ্রহণ হয়েছে এবং পরিবেশের পবিত্রতা বিরাজ করেছে। ঘরের কোনো অশুভ শক্তি নেই এবং ইতিবাচক শক্তি প্রভাবিত হচ্ছে। নতুন কোনো ভালো খবর আসতে চলেছে, যেমন কর্মক্ষেত্রের উন্নতি, অর্থলাভ বা পরিবারের সুসংবাদ। আপনার করা পুজো বা উপবাস সফলভাবে সম্পন্ন হয়েছে। এই অবস্থায় দেবদেবীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত এবং আরও ভক্তিভরে পূজা চালিয়ে যাওয়া উচিত। প্রদীপের সলতে যদি অর্ধেক পুড়ে গিয়ে নিজে থেকেই নিভে যায় বা তেল থাকা সত্ত্বেও জ্বলতে না চায়, তবে তা বিভিন্ন দিক থেকে সতর্কতা ইঙ্গিত হতে পারে। হতে পারে আপনার পূজায় মনসংযোগের অভাব ছিল, আপনার চারপাশে কোনো অশুভ শক্তি বা নেতিবাচক পরিবেশ রয়েছে, ঈশ্বর আপনার কোনো আচরণ বা সিদ্ধান্তে অসন্তুষ্ট। যদি পূজার সময় প্রদীপ হঠাৎ নেমে যায়, তবে এটি নির্দেশ করতে পারে যে আপনার পূজায় কোনো বাধা আসছে বা নেতিবাচক শক্তির প্রভাব পড়েছে। যদি বাতাসের কারণে নেমে যায়, তবে এটি স্বাভাবিক ঘটনা, কিন্তু যদি কোনো কারণ ছাড়াই প্রদীপ নিভে যায়, তবে এটি অশুভ সংকেত হতে পারে। এমন ক্ষেত্রে গঙ্গা জল ছিটিয়ে পুনরায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করা উচিত। প্রদীপের সলতেতে আচরণ দেখে যে কাজগুলি করবেন, সলতেতে পুরোপুরি পুড়ে গেলে কিছুক্ষণ ধ্যান করুন ও প্রার্থনা করুন। সলতে অর্ধেক জ্বলে নিভে গেলে আশেপাশে পরিষ্কার করুন, আবারও তেল ও সলতে দিয়ে প্রদীপ জ্বালান। ওং নমঃ শিবায় বা ওং শ্রী বিষ্ণু নমঃ মন্ত্র পাঠ করুন। পুরাণ মতে লক্ষ্মী দেবী যেখানে আলো থাকে সেখানেই বসবাস করেন। প্রদীপের আলো যত দীর্ঘস্থায়ী তা তত বেশি লক্ষ্মীর স্থায়ীতে ইঙ্গিত দেয়। অন্যদিকে আলো যদি অল্প সময়ে নিভে যায় তা দারিদ্র্যের আগমনের পূর্বাভাস হতে পারে। তাই প্রতিদিন মনোযোগ ও ভক্তির সাথে প্রদীপ জ্বালান এবং তার প্রতিক্রিয়া বোঝার চেষ্টা করুন, কারণ ঈশ্বর অনেক সময় আমাদের সঙ্গে এই ভাষাতেই কথা বলেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো এবং আপনার বাড়িতে প্রদীপ জ্বালালে ভগবান আপনাকে কী ইঙ্গিত দেয় তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, আর ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।